শুভ সন্ধ্যা আমার প্রিয় ছাত্র বন্ধুরা এবং আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ। আপনারা জানেন যে ঔপনিবেশিক ভারতবর্ষে আমাদের অবিভক্ত বাংলাকে ভাগ করা হয়েছিল। অবিভক্ত বাংলা ভাগ করার ফল হিসেবে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল এবং বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বাংলাতে যে কৃষক আন্দোলন হয়েছিল, সেই কৃষক আন্দোলন সম্পর্কে রেখাপাত করা, কৃষকরা কেন বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে নিজেদেরকে গভীরভাবে জড়িয়ে দেয়নি, কেন কৃষকরা যে পরিমাণ সংখ্যায় বঙ্গভঙ্গ আন্দোলনে যোগদানের আশা রাখা গেছিল তা কেন সম্ভব হয়নি, তার সম্ভাব্য কারণ এবং বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে যে কৃষক আন্দোলন হয়েছিল, কৃষকদের যে অংশগ্রহণ, বঙ্গভঙ্গ আন্দোলনের বিভিন্ন ধারা এবং এই বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন যোগ দিল না, তার সীমাবদ্ধতা কী ছিল, এই সমস্ত বিষয়কে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করা। ভিডিওটি সম্পূর্ণভাবে বাংলায় প্রচারিত। কিছুক্ষণ পরে হয়তো আপনারা ইউটিউব চ্যানেলে In the Light of History, ইতিহাসের আলোয় আপনারা পেয়ে যাবেন। যারা 2025 সালে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষায় বসছ এবং যারা সিবিএসই, আইসিএসই, আইএসসি বোর্ডের পরীক্ষাতে বসবে, তাদের জন্য বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজের অংশগ্রহণ, participation of the peasant in the anti-partition Bengal movement, as well as what are the drawbacks of the peasant movement during 1905, বঙ্গভঙ্গ আন্দোলন চলাকালে কৃষকদের আন্দোলনের সীমাবদ্ধতা, এই সমস্ত বিষয়কে আলোচনা করবার জন্য তোমাদের সামনে আজকে ষষ্ঠ অধ্যায় তার উপরে আলোচনা রাখছি। আমি তোমাদের Surajit sir, In the Light of History, ইতিহাসের আলোয় তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক সমাজ। এই সময় চারটে ধারা ছিল। প্রথম ধারা প্রথাগত রাজনৈতিক আন্দোলন, দ্বিতীয় ধারা আত্মশক্তি বা গঠনমূলক স্বদেশী আন্দোলন, তৃতীয় ধারা বয়কট, চতুর্থ ধারা গোপন সন্ত্রাসবাদী আন্দোলন। এর মধ্যে দ্বিতীয় যে ধারা গঠনমূলক স্বদেশী এবং বয়কটের সঙ্গে কৃষক তথা সাধারণ গ্রামবাসীদের বিশেষভাবে যুক্ত করা সম্ভব হয়েছিল। বিভিন্ন সমিতি গঠনের মধ্য দিয়ে সেই চেষ্টা হয়েছিল। বরিশালের স্বদেশ বান্ধব সমিতি, ঢাকার অনুশীলন সমিতির মতো বহু সমিতি প্রধানত পূর্ববঙ্গে সেই সময় সক্রিয় হয়ে ওঠে।
এবার আমরা আলোচনা করব সীমাবদ্ধতার জায়গা। যে পরিমাণ কৃষকদেরকে এই আন্দোলনে আনার চেষ্টা করা হয়েছিল, সেই পরিমাণ কৃষকরা এই আন্দোলনে কিন্তু নিজেদেরকে যুক্ত করেনি। কেন? গ্রাম বাংলায় গঠনমূলক স্বদেশী বা বয়কট আন্দোলন কোনো সেরকম গুরুত্ব পায়নি। হতে পারে পুলিশি জুলুমের সামনে বিনা প্রতিরোধে আন্দোলন বন্ধ হয়ে যায়। এই থেকে মনে হয় বাংলার কৃষকরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে একাত্ম হতে পারেননি। আমি অন্যভাবে বলতে পারি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেতারা কৃষক সমাজকে এই আন্দোলনে সঠিকভাবে উদ্বুদ্ধ করতে পারেননি। অর্থাৎ নেতারা তারা কি করতে চাইছেন, কাদের জন্য আন্দোলনটা করছেন, সেই দিকটি কিন্তু কৃষকদের কাছে তুলে ধরতে পারেননি। তার ফলে কৃষকরা এই আন্দোলনকে নৈতিকভাবে হোক বা ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে এই আন্দোলনে নিজেদেরকে যুক্ত করে এই আন্দোলনে তাদের অংশগ্রহণকে প্রমাণ করতে পারেনি। এর কারণ ছিল পূর্ববঙ্গের কৃষকদের একটা বড় অংশ ছিল মুসলমান। পূর্ববঙ্গ মানে আমি বলতে চাইছি চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, খুলনা, ফরিদপুর, এই যে জায়গাগুলো যেখানে যে কৃষকরা ছিল সেই কৃষকদের একটা বড় অংশ ছিল মুসলমান। এবং আমি গতকালকে যে ভিডিও তোমাদের জন্য দিয়েছি সেখানে বলেছি যে নবজাগরণে কিন্তু মুসলমানদের অংশগ্রহণ ছিল না। এটা আমাদের জাতীয় আন্দোলনের ব্যর্থতা। আমরা মুসলমানদেরকে আমাদের জাতীয় আন্দোলনের সঙ্গে যুক্ত করতে পারিনি। যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছে তখন মুসলমানরা যোগ দেয়নি, তার কারণ এই কৃষিজীবী সমাজের একটা বড় অংশ ছিল মুসলমানরা। ব্রিটিশ সরকারের প্রচারের জন্য এবং অন্যান্য কারণে কৃষকদের মধ্যে এটা ধারণা জন্মেছিল যে বঙ্গভঙ্গ হলে জমিদাররা উপকৃত হবেন, সাধারণ কৃষকদের কোনো উন্নতি বা তাদের দাবিগুলো সম্পর্কে গুরুত্ব দেওয়া হবে না। গ্রাম অঞ্চলে এই আন্দোলনের নেতাদের অনেকেই ছিলেন মাঝারি বা ছোট জমিদার। তারা সাধারণ কৃষকদের দুঃখ দুর্দশা এবং অভাব অভিযোগকে কোনো গুরুত্ব না দিয়ে কেবল উপর থেকে নির্দেশ জারি করে বয়কট ও স্বদেশী আন্দোলনকে কার্যকর করতে চেয়েছিলেন। তোমরা হামেশাই তোমাদের যে সমস্ত অভিক্ষা পরীক্ষা থাকে, যে সামেটিভ ইভ্যালুয়েশন থাকে, সেকেন্ড সামেটিভ হয়ে গেল, সেখানে তোমরা একটা প্রশ্ন পেয়েছিলে যে বঙ্গভঙ্গ আন্দোলনে কেন কৃষকরা যোগ দেয়নি, তার কারণটা কিন্তু আমি ব্যাখ্যা করে দিলাম। তোমাদের মাধ্যমিক পরীক্ষাতেও প্রশ্ন আসতে পারে যে বঙ্গভঙ্গ আন্দোলন চলার সময় কেন কৃষকরা বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে অংশ গ্রহণ করেনি বা যোগ দেয়নি। মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া যে নির্দেশিকা, সেই অনুযায়ী আমি তোমাদের কাছে আলোচনা রাখলাম। তোমরা আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা এই প্রশ্নটিকে 4 নম্বরের জন্য গুরুত্ব দিয়ে তৈরি করো ষষ্ঠ অধ্যায় থেকে। এবং এই যে বিশেষ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করা হলো, হুবহু এই পয়েন্টগুলোকেই তোমাদের খাতাতে রাখবে। আমি এটুকু বলতে পারি, যে শিক্ষক বা শিক্ষিকা পরীক্ষার খাতা মূল্যায়ন করবেন, তাদের কাছে তোমাদের যে 4 নম্বরের যে প্রশ্ন, সেটি কিন্তু পুরো নম্বর পাওয়ার জন্য যে পয়েন্ট আলোচনা হয়েছে সেগুলো যথার্থ এবং যতটা প্রয়োজন ঠিক ততটাই আলোচনা হয়েছে। তোমরা in the light of history, ইতিহাসের আলোয় ইউটিউব চ্যানেলকে সমৃদ্ধ করেছো, তোমরা এর গ্রাহক হবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলোকে শেয়ার করবে। প্রতিদিন তোমাদের জন্য একটি করে বাংলা এপিসোড আমি ভিডিও চ্যানেলে দিয়ে থাকি। তোমাদের উপকারে লাগলে আমার পরিশ্রম সার্থক। তোমরা সবাই ভালো থাকবে, আগামী দিনের ভিডিওর জন্য নজর রাখবে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।